কি ভাবছেন পাহাড়ে ঘুরতে যাবেন, কিন্তু কোথায় যাবেন সেটা ভেবে উঠতে পারছেন না? তাহলে বলি শুনুন। আমরা চলে গিয়েছিলাম উত্তরবঙ্গের কালিম্পংয়ের ছোট্ট একটি গ্রাম যার নাম Pedong. মনোমুগ্ধকর সৌন্দর্যে ভরা এই Pedong. এই পেডংয়ের প্রথম পর্ব আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আজকের ভিডিওটা সেই সব তথ্য নিয়েই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ট্রেনে যেতে চান তাহলে কলকাতার শিয়ালদা স্টেশন থেকে আপনারা ট্রেন ধরে নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবেন। ওখান থেকে আপনারা রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ি দুটোই পেয়ে যাবেন। শেয়ার গাড়ির ভাড়া পড়বে পার হেড চারশো টাকা করে, আর রিজার্ভ গাড়ির ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর যদি আপনারা বাসে করে যেতে চান তাহলে ধর্মতলার বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো ভলভো বাস বা লাক্সারি বাসে পৌঁছে যেতে পারেন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। ওখান থেকে রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়িতে আপনারা পৌঁছে যেতে পারেন পেডংয়ে। আচ্ছা ভাবুন তো, সকালবেলা ঘুমিয়ে উঠে যদি চোখের সামনে ঠিক এমন একটা ভিউ থাকে তাহলে কেমন লাগবে? আর সাথে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো জেলেপলা ভিলেজ রিসোর্ট নিয়ে। জেলেপলা ভিলেজ রিসোর্টের সব তথ্যই আজকে এই ভিডিওতে থাকছে।
এখন আমরা আছি হোটেলের সামনে, আর এই যে হোটেলের সামনে একটা রাস্তা আছে। তো আমরা এবার হোটেলের ভিতরে যাব। হোটেলের এন্ট্রান্সেই একটা সুন্দর জায়গা, আমরা একটু উপরে যাই। এইগুলো আছে কটেজ, জাস্ট দারুণ লাগছে। আর কটেজ থেকে শুধু একবার ভিউটা দেখো। আপনাদেরকে একটা রুম দেখাই।
রুমগুলো একবার দেখুন, ডাবল বেড, ডাবল সোফা, সাথে থাকছে টিভি। আর হ্যাঁ, যথেষ্ট বড় রুম, নিট অ্যান্ড ক্লিন। আর আমরা সবার আগে যেটা দেখি সেটা হলো বাথরুম। দেখুন, বেসিন, শাওয়ার, গিজার সব কিছুই আছে এই রুমের মধ্যে। যথেষ্ট বড় বাথরুম আর যথেষ্ট বড় একটা রুম। গাইজ, এইরকম একটা ভিউর সাথে
এই যে রুমটা আমি তোমাদেরকে দেখাবো, এটা হলো আমাদের রুম, মানে আমরা এই রুমেই আছি। যদিও একটু এলোমেলো আছে, বাট যথেষ্ট বড়। টিভি আছে, বেড, বাথরুম ভিতরেই। এই রুমগুলোর ভাড়া আমি একটু দাদার থেকে জেনে নেব। আচ্ছা, এই রুমগুলোর প্রাইস কীরকম আছে?
হুম, আমাদের এখানে জেনারেলি প্যাকেজ হিসাবে আমরা রুম দিই, আহ, যার মধ্যে আপনার সকালে ব্রেকফাস্ট থাকে, দুপুরের লাঞ্চ থাকে, সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স, টি কফি, রাতের ডিনার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো জেনারেলি আমরা অফ সিজনে বারোশো থেকে তেরোশো টাকা, আর সিজনে ম্যাক্সিমাম পনেরোশো টাকা পর্যন্ত আমাদের রেট থাকে।
হ্যাঁ থাকে,
এবার অকেশনাল ডেটগুলোতে তো সব জায়গাতেই রেটটা একটু বেশি হয়, বাট ধরুন যারা ধরুন একটু বড় গ্রুপে আসে, চারজন, ছজন, সাতজন বা আটজনের গ্রুপ আসে, সেক্ষেত্রে আমরা রেটটা একটা চেষ্টা করি আহ, ভালো রেট দেওয়ার।
হ্যাঁ। আচ্ছা, আমরা এই যে রুমটা দেখলাম,
রুমটা দেখলেন, এটা আমাদের একটা বেসিক ক্যাটাগরির রুম।
রুম, আচ্ছা
এটা আমরা মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে দিই পার পার্সন খাওয়া দাওয়া সহ।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে আমরা কটেজগুলো দেখতে পাচ্ছি, এই যে কটেজগুলোর কীরকম কি প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই যে কটেজগুলো না, আহ, এগুলো একটু ডিলাক্স ক্যাটাগরিতে করা হয়েছে, এর রুম ক্যাটাগরিগুলো একটু ডিফারেন্ট, সেই জন্য এর রেটটা একটু ভ্যারি করে।
আচ্ছা
আহ, ধরুন এটা যদি আমরা তেরোশো টাকা দিই, ওটা আমরা পনেরোশো কি ষোলোশো টাকা আমরা দিই।
আচ্ছা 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 আচ্ছা
সবটাই ডিপেন্ড করছে আহ, আপনারা কতজন আসছেন একসাথে তার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
Thank you.
আর বুঝতেই পারছো যে কতটা সুন্দর একটা ভিউ, মানে রুম থেকে বেরোলেই যে এত সুন্দর একটা ভিউ সকালবেলা পাবে। আর সব থেকে বড় বিষয় যেটা হলো সেটা হলো, তোমরা যেই সাইডটা দেখতে পাচ্ছ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা চূড়োটা দেখা যায়। যদিও এখন মেঘে ঢাকা, আমি দেখাতে পারছি না। সো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।